गर सुनो नबी की करे पैरवी उम्मा सुनो ते की करे की रबी उम्मा तोहफा से जाएगा फिर इसका सफीना तोहफा से जाएगा फिर इसका सफीना

আমার একটা স্বপ্ন পূরণ করবদয় তোমার পথে চলতে গিয়ে মরণ জানো হয় আমার তোমার পথে চলতে গিয়ে মরণ জানো হয় আল্লাহ রাস্তায় শহীদ মত আমরা চাই কিনা চাই আমার সাথে একটু গাওয়া যাবে তো ইনশাল্লা বলেন না আমার একটা স্বপ্ন পূরণ করো তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয় আমি আটং যেন থাকতে পারি আমরা সাথে আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি মের পথে আমি অত যেন থাকতে পারি আনকুরানের সাথে আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে আমি ধৈর্য দিয়ো সাহস ময় তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার

মুসলমান দুইশো কোটির বেশি হতে পারে বর্তমান সময়ে মাত্র দেড় কোটি ইয়াহুদি সারা পৃথিবীর উপরে রাজত্ব করছে আজকে ইহুদিদের যন্ত্রণাতে মুসলমানের অন্তরিক যে ব্যথা এই ব্যথা ভোলার পরিস্থিতি নাই রমজান থেকে শুরু হয়েছে ফিল উপরে যে নির্যাতন চলতেছে অসহায় নারী পুরুষদের উপরে যে চলতেছে। প্রকৃত মুসলমান মুসলমান ফিলিস্তিনের নারী পুরুষদের আত্মনাথ দেখে শিশুদের রক্ত দেখে যদি কোন মুসলমানের হৃদয়ে রক্ত খনন না হয় সে প্রকৃত মুসলমান হতে পারে না তবে সময় একদিন আসবে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আমেরিকার চক্রান্তে আজকে ইসরাইলরা যে হামলা চালাচ্ছে বিশ বছর যাবৎ আফগানিস্তানের উপরে যে নির্যাতনের বৃষ্টি রোলার চালিয়েছে বিশ বছর পর ওই আফগানিস্তান যখন ঘুরে দাঁড়িয়েছে আমেরিকা কুকুরের মতো পালাতে বাধ্য হয়েছে এই ফিলিস্তিন সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের হৃদয়ের স্থান দুইশো কোটি মুসলমান ফিলিস্তিনের সাথে আছে ইনশা আল্লাহ মুসলমান যখন একবার ঘুরে দাঁড়াবে আমেরিকা আফগানিস্তানের ভয়ে যেমন কুকুরের মতো পাড়াতে বাধ্য হয়েছে ইনশাল্লাহ ফিলিস্তিনের এই মুসলমানের ভয় তারা পাড়াতে বাধ্য হবে তারা আজকে স্বপ্ন দেখতেছে ইসরায়েল স্বপ্ন দেখতেছে ফিলিস্তিন হবে তাদের রাজধানী কিন্তু মুসলমান যদি ঘুরে দাঁড়ায় ইনশাল্লাহ ইসরাইলের রাজধানী ফিলিস্তিন হবে না বরং ইসরাইলের রাজধানী ফিলিস্তিন তাদের কবরস্থান হবে আজকে আর্তনা দেখলে চোখে পানি চলে আসে কোরআনের মধ্যে আয়াত এসেছে ফিলিস্তিনের মানুষগুলো আর্তনাদ করে বলছে কবাল আকুম্লা তো তিলু নাফিস আমি তোমাদের কি হলো যে তোমরা লড়াই করছো না মুসলমান আর কতদিন বসে থাকবে তোমাদের অন্তরের মধ্যে কি কোনো ব্যথা লাগে না আল্লাহ রুসুল সাল্লাল্লাহু আলিয়ুয়া সাল্লাম বলেছেন সমস্ত মুসলমান এক দেহের মতো একজন মুসলমানের অন্তরে যদি আঘাত লাগে ওই ব্যথাটা কি আরেকজন মুসলমানের অন্তরে লাগে তাহলে ফিলিস্তিনের ওপর এই বর্বর হামলা চলতেছে আজকে আমাদের অন্তরে ব্যথা লাগে না কেন ফিলিস্তিনের মানুষগুলো আর্তনাদ করছে ওয়াল মুস্তাদ মিনাল রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলা দুর্বল নারী পুরুষ শিশুরা আল্লাহ আমাদের জন্য ক্বাওলিয়া নয়তো বাহির রব عمرের মত একজন অভিভাবক আমাদের জন্য প্রেরণ করে ওয়াজআল্লানা মিননা দুংকা নাসীরা অথবা আবু বকরের মতো একজন সাহায্যকারী আমাদের জন্য প্রেরণ করে আল্লাহ তালা مظلومদের দোয়া কবুল করে নেন এই مظلومরা চোখের পানি ফেলে আজকে দোয়া করছে আল্লাহ आसमान থেকে দেখছে আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেছেন ফালা তাহসাবান আল্লাহ গাফিল মাম্মা ইয়া'মানু যালিমুন zalimরা কি মনে করেছে তোমরা যে নির্যাতন করছো ফিলিস্তিনের উপরে যেই জুলুম করতেছো আমি আল্লাহ কি সেই খবর রাখি না শুধু আমি সময়ের অপেক্ষায় রয়েছে ইন্ন আযাবিলা সাদিদ আল্লাহর ধরাটা বড় কঠোর আমি রব যখন ধরব পৃথিবীর কোন শক্তি তোমাদেরকে বাঁচাতে পারবে না পারবে আল্লাহর ধরা বড় মারাত্মক এজন্য আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না মুসলমান আজকে বাংলাদেশ থেকে আমাদের আফসোস করা ছাড়া আর কিছুই নেই তবে আমরা আমাদের ঈমানি দায়িত্ব হবে ইসরায়েলের যে সমস্ত পণ্য আমরা ব্যবহার করি একেবারে পরিচিত পণ্য এই সমস্ত পণ্যগুলো আমরা বর্জন করার চেষ্টা আজকে আমরা ইসরায়েলের পণ্য কিনি খাই কুকাগলা খাই ম্যারিন্দা খাই এরপরে টুথপেস্ট আছে না ক্লোজ আপ ব্যবহার করি ফেয়ারিং লাভলি আমাদের মেয়েরা ব্যবহার করে এই সমস্ত যত পণ্য রয়েছে আমরা ক্রয় করি তারা আর্থিকভাবে শক্তিশালী হয় বিনিময়ে কি করে আমাদের অর্থ দিয়ে তারা দামি দামি অস্ত্র তৈরি করে এবং এটা দিয়ে মুসলমানদেরকেই হত্যা করে সুতরাং আমাদের ইমানই দায়িত্ব হবে ওই মজলুম ফিলিস্তিনি ফিলিস্তিনিদের দিকে তাকাইয়া আমরা এই সমস্ত সমস্ত পণ্য কি করবো বর্জন করবো আল্লাহ যাতে করে আর্থিকভাবে তারা দুর্বল হয়ে যায় এই কাজটা তো করতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবল করেন বলেন আমিন উপস্থিতি পবিত্র কোরআনুল কারিম থেকে আপনাদের সুপরিচিত একটি সুরা তেলাবাদ করেছে সুরাতুল আসর সুরা আসর এটা ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যারা নামাজ পড়ে অথবা পড়ে না সবারই মুখস্থ আছে আছে নাই কোরআনুল কারিমের এক শত তিন নম্বর সুরা কয় নম্বর বলেন এক তিন নম্বর সুরা এই সোরা থেকে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব আপনারা এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ অনেকে আছে হুজুর তো বিনোদন দিতে জানেন নাই এই হুজুরের বয়ান চলবে না হ্যাঁ যেই হুজুর বর্তমান সময়ে বিনোদন দেয় একটু হাসায় ঠাট্টা করে মস্করা করে এর বয়ানটা বাঙালি বেশি খায় ঠিক না বেঠিক আর এরা বেশি ভাইরাস এরা বেশি কি ভাইরাস এরা আসলে লোক হয় কিন্তু আমার মতো যে বক্তা আসছে লোক নাই